Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য sabudana দিয়ে খুবই একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা মাত্র আপনারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন। সাবুদানার তো অনেক রেসিপি দেখেছেন, যদি আপনারা কোনোদিন সাবুদানার এরকম ধরনের লাড্ডু না তৈরি করে থাকেন অবশ্যই একবার তৈরি করবেন। এত মজা যে একটা খাবে সেও কিন্তু আরও বেশি খেতে চাইবে। চলুন তাহলে ভিডিওটা দেরি না করে শুরু করে ফেলছি। সবার প্রথমে একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক বাটি পরিমাণ সাবু। এখানে আমি ছোট ছোট সাবুদানাটা ব্যবহার করেছি, বড় দানা সাবুটা নিইনি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা বড় দানা সাবুটা দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। তো সবার প্রথমে সাবুটাকে ধুয়ে ফেলতে হবে। সাবুটাকে ধুয়ে কিন্তু পুরোপুরি এর জলটা এক্সট্রা যতটা থাকবে সব কিন্তু আপনাদেরকে ফেলে দিতে হবে, কোনো রকম যেন এক্সট্রা না থাকে, তাহলে কিন্তু লাড্ডুটা ভালো তৈরি হবে না। সাবুটাকে একটু খুব ভালো করে আপনাদের ধুয়ে ফেলতে হবে সবার প্রথমে। দিয়ে আমি এখানে একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে সব সাবুটাকে ঢেলে দেবো, তাহলে এক্সট্রা যে যতটা জল থাকবে সবটাই কিন্তু বেরিয়ে যাবে। তো এইটাকে চলুন এইভাবে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি আরও একবার ওপর থেকে জল দিয়ে সুন্দর করে ধুয়ে যতটা সাবুর মধ্যে একটু সাদা আটা ভাব থাকে সেটা কিন্তু পুরোপুরি বেরিয়ে যাবে। তো সাবুটা দেখুন এখানে ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার একটা অপর দিকে ওই বাটিটায় যেটায় সাবুটা ভিজিয়েছিলাম সেইটার মধ্যেই কিন্তু আমি সাবুটাকে নিয়ে ঢেলে দেব। বন্ধুরা, যদি ভিডিওতে কেউ নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন, তাহলে এরকম ধরনেরই নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। সাবুদানাটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে, ঠিক এরকমই ঝরঝরে করতে হবে, বেশি যেন জল এতে না থাকে, তাহলে কিন্তু খুবই বেশি গলে যাবে। আর ওই সাবুটার মধ্যেই কিন্তু এবার দিয়ে দিতে হবে এক বাটি গরম ফুটন্ত জল। যতটা সাবু নেবেন তার থেকে সামান্য একটুখানি কম জল এর মধ্যে দিয়ে দিতে হবে, আর জলটা যাতে অবশ্যই গরম হয়। দিয়ে এটাকে ঢেকে রেখে দিতে হবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো। কুড়ি মিনিট রেখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের সাবুটা ফুলে যাবে। তো চলুন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যদি ভিডিওটাই এখনও একটা লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করবেন। তো দেখুন এখানে কুড়ি মিনিট হয়ে গেছে, সাবুটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে আর সাবুটা কিন্তু একদমই ফুলে গেছে। তো আমি আপনাদের একটা তুলে দেখিয়ে দিচ্ছি, একটু হাতে করে চেপে দেখুন কত সুন্দরভাবে কিন্তু সাবুটা গলে গেছে। তো চলে যাব সরাসরি লাড্ডুটা তৈরি করার প্রসেসে। তৈরি করা কিন্তু খুবই সহজ। একটা ননস্টিকের প্যানের মধ্যে দিয়ে দিতে হবে চার চামচ মতো ঘি। ঘিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে একটু প্যানের চারিধারে আপনাদেরকে লাগিয়ে দিতে হবে।
যাতে সাবুদানাটা দেওয়ার সাথে সাথে প্যানের মধ্যে আটকে না যায়, সেই জন্য একটু ঘিটা চারিধারে লাগিয়ে দেবেন। লাগানো হয়ে গেলে সরাসরি সাবুদানাটা ঘিয়ের মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে সাবুদানাটাকে খুব ভালো করে এবার অনবরত নাড়াচাড়া করে আমাদের ভাজতে থাকতে হবে। যতক্ষণ না এর কালারটা একদমই ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের এটাকে ভেজে নিতে হবে। দেখুন এবার সাবুদানাটাকে এইভাবেই আমি নাড়াচাড়া করব, আর সাবুদানা দেখবেন কালারটা কিন্তু ভাজতে ভাজতে এক মিনিটের মধ্যেই কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর গ্যাসটা কিন্তু এই পর্যায়ে আপনাদেরকে লো মিডিয়ামের মাঝে রাখতে হবে। তো দেখুন এখানে কালারটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট হয়ে এসেছে। যখন দেখবেন এরকম হয়ে গেছে, এর থেকে বেশি আর কিন্তু আপনারা ভাজবেন না। এবার এর মধ্যে আপনাদের এবার দিয়ে দিতে হবে যেই বাটিটা মেপে আমি সাবু নিয়েছিলাম ঠিক সেই বাটিরই হাফ বাটি পরিমাণে চিনি। চিনিটা আপনারা কম বেশি আপনাদের মিষ্টিটা পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। এখানে আমি হাফ বাটি মতো চিনি ব্যবহার করছি। চিনিটা দেওয়ার পরে এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো হচ্ছে একটুখানি এলাচের গুঁড়ো। দেখুন এখানে এক চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তার সাথে কিন্তু এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটুখানি ফুড কালার। যেহেতু লাড্ডু সবসময় মতিচুরের লাড্ডুগুলো অরেঞ্জ কালারের হয়, তাই আমি এখানে অল্প একটুখানি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তো দিলে এটা খুবই ভালো লাগে। ফুড কালারটা দেওয়া হয়ে গেলে এইভাবে অনবরত কিন্তু লো মিডিয়াম ফ্লেমে রেখেই আপনাদের নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন সাবুগুলো কিন্তু একদম ছেড়ে যাবে, একে অপরের সাথে আর লেগে যাবে না, একদমই কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়ে যাবে, যেমন ঠিক মতিচুরের লাড্ডুতে থাকে ঠিক তেমন। তো বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। এইভাবেই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনারা অবশ্যই লাইক করে বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখুন এবার কিন্তু এটা নাড়তে নাড়তে যখন দেখবেন এরকম ডোয়ের আকারে চলে এসেছে, তখন এর মধ্যে কিছুটা কাজু কুচানো আর কিছুটা বাদাম দিয়ে দিতে হবে। চার মগজের বিনসটা আমি এখানে ব্যবহার করছি, যেহেতু লাড্ডুতে এটা কিন্তু অতি অবশ্যই থাকে। যদি কোনো রকম আপনাদের কাছে না থাকে আপনারা এটা স্কিপও করতে পারেন। দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে লো মিডিয়াম ফ্লেমে। যখন দেখবেন নিচের দিকে এরকম একটু জালি জালি আসছে, তখন ভাববেন এই ডোটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের রেডি হয়ে গেছে। তখন কিন্তু আপনাদের গ্যাসে ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর অফ করে দিয়ে এবার আপনাদের এটা একটা আলাদা বাসনের মধ্যে ঢালতে হবে। দেখুন দানাগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি বাসনের মধ্যে ঢেলে নিয়েছি। হালকা যখন একটুখানি ঠান্ডা হবে তখন আমি লাড্ডুগুলোকে তৈরি করব। এখন যেহেতু এটা কিন্তু অতিরিক্ত গরম আছে, তাই এর মধ্যে একটু বাটির মধ্যে জল নিয়ে হাতে এইভাবে একটু জল লাগিয়ে নিতে হবে। আর অল্প অল্প করে এখান থেকে ব্যাটার নিয়ে আপনাদেরকে হাতে এরকম গোল গোল করে পাকিয়ে নিলে কিন্তু লাড্ডু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়।
এখন এটা যেহেতু অতিরিক্ত গরম তাই একটু নরম আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সুন্দর এই লাড্ডুটা তৈরি হয়ে যায়। দেখুন এখানে লাড্ডুটা আমাদের কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতো যেমন লাগছে মতিচুরের লাড্ডু। তো এইভাবেই আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেবো বন্ধুরা। অবশ্যই আপনারা ভিডিওটা ফুল পর্যন্ত দেখবেন আর পুরোটা দেখে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা আরও সাবুদানার আলাদা আলাদা রেসিপি দেওয়া আছে, পুরো ভিডিওটা।